জাতীয় নাগরিক পার্টির NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পাঁচই আগস্ট আমাদের লক্ষ্য ছিল ফ্যাসিবাদের পতন, এবার আমাদের লক্ষ্য বাংলাদেশের পুনর্গঠন। পাঁচই আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন, এবার আমাদের লক্ষ্য হচ্ছে জাতীয় সংসদ ভবন। আমরা গণভবন জয় করেছি, এবার আমরা জাতীয় সংসদ ভবনও জয় করব। কিন্তু তার আগে কথা আছে, নির্বাচনের আগে অবশ্যই সংস্কার ও বিচারের সুরাহা হতে হবে। রোববার সন্ধ্যায় রাজশাহীতে জুলাই পথযাত্রা শেষে নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, গণহত্যাকারী খুনি হাসিনার আমরা বিচার দেখতে চাই, সংস্কার দেখতে চাই এবং নতুন সংবিধান দেখতে চাই। এই প্রজন্ম বাংলাদেশের জনগণের কাছে প্রতিশ্রুতি দিচ্ছে যে দেশের মানুষকে একটি নতুন গণতান্ত্রিক সংবিধান উপহার দেবে, যে সংবিধান দেশের মানুষের অধিকার নিশ্চিত করবে, ইনসাফ নিশ্চিত করবে, স্বৈরতন্ত্র এবং পরিবারতন্ত্রের অবসান ঘটাতে হবে এই বাংলাদেশ থেকে। মেধা এবং যোগ্যতার ভিত্তিতে আমরা নতুন বন্দোবস্ত গড়ে তুলব। রাজশাহীর ঐতিহ্যের নগরীর উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, রাজশাহী ঐতিহ্যের নগরী, রাজশাহী জ্ঞান বিজ্ঞান ও সংস্কৃতির নগরী। এই পদ্মার পারে রাজশাহী যুগ যুগ ধরে টিকেছিল। মজলুম জননেতা মাওলানা ভাসানী এই রাজশাহী থেকে ফারাক্কা লং মার্চ শুরু করেছিলেন। আমরা ঘোষণা করছি, যদি নদীর হিস্যা পানির হিস্যা বুঝে নিতে হয়, আমাদের সীমান্তকে রক্ষা করতে হয়, তাহলে আমরা লং মার্চ শুরু করব। এছাড়াও নাহিদ ইসলাম সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে বলেন, আপনারা প্রস্তুত হন, তিন আগস্ট শহীদ মিনারে দেখা হবে। আমরা জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র আদায় করে ছাড়ব। নাহিদ ইসলাম আরও বলেন, রাজশাহীতে কর্মসংস্থান থাকবে, শিক্ষা থাকবে। রাজশাহীতে শিল্পের বিকাশ ঘটাতে হবে। উন্নয়ন মানে কেবল ঢাকার উন্নয়ন নয়, উন্নয়নের বিকেন্দ্রীকরণ করতে হবে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে। এটার জন্যই সংস্কার, এটার জন্যই জুলাই পদযাত্রা। এই পদযাত্রা নতুন দেশ গঠনের যাত্রা। আমরা নতুন দেশ উপহার দিব বাংলাদেশের জনগণকে। এ সময় সমাবেশে উপস্থিত ছিলেন NCP র সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সার্জিস আলম, মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চল হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা সহ NCP র আরও অনেক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।